চব্বিশ ঘন্টা আমরা এখানে থাকব যতক্ষণ সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন নির্ধারিত বিষয়ে যে বিষয়গুলোতে সিদ্ধান্ত হয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে, যতদিন জারি না হবে, যে কোনো মূল্যে শহীদ মিনারে আমরা অবস্থান করবো ইনশাল্লাহ। সুতরাং আশা করি আমার এই বক্তব্যের পর আর কেউ জিজ্ঞেস করবেন না যে কখন শুরু হবে। আর শুরু হয়েছে, শেষ হবে না। আমাদের বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন কর্মসূচি আসবে। আমরা, আপনারা জানেন, আমরা যখন বাইশ দিনের আন্দোলন করেছি জাতীয় প্রেস ক্লাবে, উৎসব ভাতার আন্দোলন, সফল আন্দোলন, যার মাধ্যমে আমাদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ আপনার ইয়ে হয়েছে, উন্নীত হয়েছে। আমাদের কর্মসূচিতে বেড়ে ছিল, আমরা এক একদিন এক এক রকমের কর্মসূচি দিয়েছি। আমরা শহীদ মিনারে এটা আমাদের সেন্ট্রাল, কিন্তু কর্মসূচি আমাদের বৈচিত্র্যপূর্ণ হবে, আপনারা একটু অপেক্ষা করেন। আমরা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে ইতিমধ্যে আমরা একটি কর্মসূচি দিয়েছি, যেটি মঙ্গলবার থেকে কার্যকর হওয়ার কথা ছিল। সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পূর্ণ দিবস লাগাতার চলবে এটা। কিন্তু আমরা আমাদের পুলিশ বাহিনী যে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, হামলার প্রতিবাদে এবং শিক্ষকদের দাবির প্রেক্ষিতে আমরা কিন্তু আমাদের কর্মবিরতিটা আমরা একদিন এগিয়ে এনেছি। আগামীকালকে থেকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী তাদের তিরিশ হাজার প্রতিষ্ঠানে তারা কর্মবিরতি পালন করবে। প্রতিষ্ঠান খোলা থাকবে, দুই চারজন থাকবে, বাকি সবার মোহনা হবে এই জাতীয় প্রেস ক্লাব। সরকার সরি প্রেস ক্লাব বারবার আমরা আসলে অনেকদিন আন্দোলন করেছি তো প্রেস ক্লাবটা চলে আসে। শহীদ মিনারে আমরা সবাই এখানে আমাদের শিক্ষকরা আসবেন। আমরা এখানে আসার এটাও একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে আমাদের ব্যাপক সংখ্যক শিক্ষক যদি আসে, আজকে যে শিক্ষক আসছে এখানে শহীদ মিনারও আসতো না, ছত্রভঙ্গ না করে শহীদ মিনারও আসতো না আজকে শিক্ষক। তো আমরা আমাদের এত শিক্ষক যেহেতু আসবে, আমরা যাতে একটু সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমরা বসতে পারি, এই জন্য আমরা বড় একটা প্লেস আমরা এখানে করে নিয়েছি। প্রশাসনের পক্ষ থেকে তারা যদিও লাঠিচার্জ করেছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমাদের কয়েকজন সহযোদ্ধা আহত হয়েছেন। এটা আমার মনে হয় যারা জুনিয়র অফিসার আছেন অতি উৎসাহী হয়ে তারা সম্ভবত কাজটা করেছেন। সিনিয়র অফিসার আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, এটা অস্বীকার করলে অকৃতজ্ঞতা হবে। উনি ডিসি রমনা আমাকে দু তিনবার নিজে ফোন দিয়েছেন। এখন আমাদের কয়েকজন সহযোদ্ধা এখনো থানায় আটক আছেন, ছয় জন। আমাদের হাসপাতাল আসার কারণে, নেতৃবৃন্দ আসার কারণে আমরা যাইতে পারি নাই। আমরা এখন যাব, আমাদের সহযোদ্ধাদেরকে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম। আমাদের কোনো সহযোদ্ধাদেরকে আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ, কেউ কেউ পারবে না, কারো শক্তি নেই আমাদের সহযোদ্ধাদেরকে আটকে রাখা। আমরা ন্যায্য অধিকার নিয়ে এখানে এসেছি, আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে। অধিকার ফিরিয়ে দেন, আমাদের অধিকার বুঝিয়ে দেন, এক মিনিটের মধ্যে ঘোষণা দিয়ে এখান থেকে আমরা চলে যাব।
আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় আমাদের আগামীকালের যে কর্মসূচি আছে, কর্মবিরতি এবং এখানে অবস্থান করা, এরপরে কালকে যদি আমাদের আমরা রাতে বসবো, যদি আগামীকালকে আমাদের কর্মসূচি সারাদিন আমরা কিভাবে ডিজাইন করবো, আমরা আপনাদেরকে, আমরা যেহেতু এখানে থাকবো, আমরা সকালে ঘোষণা করে ওইভাবে আমরা সারাদিন কাটাবো। এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো প্রচার করবেন, পাশাপাশি আপনারা আপনাদের এলাকার যারা প্রতিষ্ঠান প্রধান আছে, আপনার সহকর্মী আছে, সবাইকে আমাদের মেসেজটা জানাবেন যে আমাদের কর্মবিরতি কালকে থেকে শ্রেণী কার্যক্রম চলবে না, শ্রেণী কার্যক্রম আমরা কোনো রকম অংশগ্রহণ করব না। একটা কথা আপনাদেরকে বলি, শিক্ষা প্রতিষ্ঠান তালা দেওয়ার অধিকার আমাদের নাই, এটা সরকারি প্রতিষ্ঠান, তালা আমরা দিতে পারি না। আপনারা আবেগ অনেক কথা বলেন, কিন্তু আমাদেরকে অনেক দিক হ্যান্ডেল করতে হয়, অনেক দিক যে আপনারা কল্পনা করতে পারবেন না। আমি এখানে আইসা আন্দোলন করে যদি সফল হইতে পারি তাহলে সফলতা, কিন্তু আন্দোলন যদি বিশৃঙ্খল হয় আমরা এখান থেকে চলে যাই, এটা সফলতা না। তো আন্দোলনকে সফল করতে আমাদের কত দিকে যে কথা বলতে হয় এটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো এই জন্য আপনারা, আমরা তালা দিতে পারবো না, আমরা যেটা পারবো, আমরা আমাদের আমাদের যে দায়িত্ব আমরা পালন করবো না। আমাদের শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে, আমাদেরকে দুই মাস মন্ত্রণালয় ঘুরিয়েছে, আমাদেরকে পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে আমাদেরকে রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। সুতরাং আমরা আমাদের কাজে যোগদান করবো না, আমরা কর্মবিরতি থাকবে, প্রতিষ্ঠান খোলা থাকবে, দুই চারজন থাকবে, বাকিরা কেউ শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। এই জন্য তালা বলার দরকার নাই, তালা দেওয়ার অধিকার আসলে আমাদের নাই, এটা রাষ্ট্রের বিষয়। এটা আপনারা একটু বিবেকবান শিক্ষক হিসেবে আপনারা বিষয়টা বুঝবেন। আমরা ক্লাস করবো না, ক্লাস না করলেই তালা, তালা দেওয়ার দরকার কি? আমরা ক্লাস না করলেই তো তালা হয়ে থাকবে, এটাই তো তালা, এটাই তো তালা এক কথায়। ক্লাস বর্জন, আমরা ক্লাসে যাবো না, কাউকে আমরা পড়াবো না। আমার অধিকার আমাকে ফিরিয়ে না যে আমি ক্লাসে যাবো না, আমি আমার ডাল ভাতের ব্যবস্থা যদি না করতে পারে তাহলে আমি কেন আপনার এই সন্তানদেরকে কেন আমি মানুষ করবো? আমাকে ডাল ভাতের নিশ্চয়তা দেন, আমরা দেশকে যোগ্য দক্ষ নাগরিক আমরা উপহার দিব ইনশাল্লাহ। আগামী দিনের বাংলাদেশকে উন্নত করার জন্য আমরা যোগ্য নাগরিক আমরা তৈরি করে দিব, কিন্তু আমাদের ডাল ভাতের নিশ্চয়তা সরকারকে দিতে হবে, এই রাষ্ট্রকে নিতে হবে এটা। আপনারা সবাই এখানে থাকেন, আমাদের যে সহযোদ্ধারা আছে আমরা তাদেরকে আনতে যাচ্ছি, আমাদেরকে না পাইলে আবার কেউ হতাশ হবেন না। আমরা কথা দিলাম, আপনাদেরকে ছেড়ে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ কোনোভাবে এখান থেকে যাবে না ইনশাল্লাহ। আপনারা কি আমাদেরকে রেখে চলে যাবেন? আমরা এখানে থাকবো, এখানে ঘুমাবো, যত কষ্ট হোক। আমরা এখন যুদ্ধের ময়দানে আছি, এটা একটা যুদ্ধের ময়দান, এটা সংগ্রামের ময়দান। এখানে আমার বাসার মতো বিছনা এখানে থাকবে না, বাসার মতো বিভিন্ন রকমের তরকারি আমার থাকবে না। আমি সারাদিন খেতে পারি না, সকালে যে রুটি খেয়ে আসছি, আমি সারাদিন এখন কিছুই খেতে পারি নাই, কিন্তু আমি যাই না এখন আপনাদেরকে ছেড়ে যাবো না। ওখানে আমার সহযোদ্ধাদেরকে ছুটায় এরপর আমরা খাবার খাবো ইনশাল্লাহ।
আপনারা সবাই এখানে অবস্থান করবেন। পর্যায়ক্রমে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, অনেক সংগঠনের নেতৃবৃন্দ এখানে আসবেন, বক্তব্য রাখবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আপনারা বক্তব্য দিবেন, আপনারা আপনাদের মতো এখানে পরিচালনা করবেন। কেউ যাতে কোনোভাবে এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে, এদিকে আপনারা সবাই প্রত্যেকেই ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করবেন। সকলের প্রতি সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা এখান থেকে বিজয়ের মালা পরে আমাদের শ্রেণী কক্ষে আমরা যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।